আসসালামু আলাইকুম, welcome to earning digital. এই ভিডিওতে আমরা শিখব ফটো এডিটিং এবং ভিডিও এডিটিংয়ের ক্লাস রুটিন। তো রুটিনটা আমি আপনাদের বোঝানোর আগে দুইটা বিষয় বলবো, অবশ্যই দুইটা বিষয় আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত হচ্ছে ক্লাসে জয়েনিং টাইম কিন্তু দশ মিনিট। যদি কেউ দশ মিনিট পরে জয়েন্ট হইতে চান সে ক্লাসে জয়েন্ট হইতে পারবেন না, অবশ্যই দশ মিনিটের ভিতরে জয়েন্ট হইতে হবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে সপ্তাহে সাত দিন, শনিবার থেকে শুক্রবার। তো শুক্রবার বাদে শনিবার থেকে বৃহস্পতিবার এই ছয় দিন টিচার্সরা ক্লাস নেয়, তার মানে সপ্তাহে একদিন ছুটি থাকে, বাকি ছয় দিন ক্লাস হয়। তো প্রথমে আমরা শিখব ফটো এডিটিংয়ের ক্লাস রুটিন। তো যদি আপনারা রুটিনে লক্ষ্য করেন, এখানে প্রথম পেয়ে যাবেন ফটো এডিটিং ক্লাস টাইম, এরপর হচ্ছে শনিবার। তো আমি এই যে ঘরটা এখানে মার্ক করলাম, এর ভিতরে যে টাইমটা আছে এটা হচ্ছে শনিবারের ক্লাসের টাইম, ঠিক আছে? তো টাইমটা কোন কোন সময় ক্লাস হয় বা কোন টাইমে হয়, দুইটা ক্লাস হয় সকালের দিকে, দুইটা ক্লাস হয় বিকালের দিকে এবং দুইটা ক্লাস হয় রাত্রের দিকে। কারণ ফটো এডিটিংয়ের মোট ছয়টা ক্লাস, তার ভিতরে দুইটা সকালে, দুইটা বিকালে, দুইটা রাত্রে। তো আপনাদের কোন টাইমে ক্লাস বা কয়টায় ক্লাস হবে এই জিনিসটা জানা বা বোঝার জন্য সবচেয়ে সহজ উপায় যেটা, সেটা আপনার প্রথমে খুঁজতে হবে আপনি কোন দিনের ক্লাস করবেন। যদি শনিবারে করেন তাহলে আপনাকে শনিবারের ভিতরে খুঁজতে হবে। কিভাবে খুঁজবেন আমি দেখাচ্ছি। যদি রবিবারে করেন তাহলে রবিবারের ভিতরে খুঁজতে হবে, যদি সোমবারে করেন সোমবারের ভিতরে খুঁজতে হবে। তো আমি এখানে শনিবারের থেকে একটু দেখাই। দেখেন আমি এই যতটুকু মার্ক করলাম এই জিনিসটাই হচ্ছে শনিবারের ক্লাসের টাইম। তো এইখানে যদি আপনারা লক্ষ্য করেন প্রথমে আছে ক্যানভা দুই নাম্বার পার্ট, আচ্ছা সরি, যদি আপনারা বাম দিক থেকে লক্ষ্য করেন দেখেন ক্যানভা দুই নাম্বার পার্ট, তারপরে ক্যানভা পাঁচ নাম্বার, ক্যানভা এক নাম্বার, ক্যানভা চার নাম্বার, ক্যানভা তিন নাম্বার, ক্যানভা ছয় নাম্বার পার্ট। তো এইটা হচ্ছে ফটো এডিটিংয়ের যে ছয়টা পার্ট আছে তার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার ক্লাস। তো প্রথমে আপনাদের যেটা খুঁজতে হবে যে আপনি কবে ক্লাস করবেন এবং আপনার কোন পার্টের ক্লাস। তো মনে করেন যে আমার আমি ক্লাস করব শনিবারে দুই নাম্বার পার্ট। তো যদি আপনারা এখানে লক্ষ্য করেন একদম ওপরে প্রথমে কিন্তু আপনারা বাম দিকে লক্ষ্য করবেন। দেখেন যদি বাম দিকে লক্ষ্য করেন এই বাম দিকে কিন্তু মানে ক্লাসের যে পার্ট সেইটা দেওয়া আছে। তো এই বাম দিক থেকে প্রথমে আপনারা খুঁজবেন যে আপনাদের ক্লাস কোন টাইমে। মনে করেন যে আমার ক্যানভা চার নাম্বার পার্টের ক্লাস, তো আমি শনিবারে খুঁজলাম। তো শনিবারে আমি যে ক্যানভা চার নাম্বার পার্টটা পালাম, এই ক্লাসটা কোন টাইম হবে, বিকাল টাইমের ক্লাস।
তো আমার এই ক্যানভা চার নাম্বার পার্টের ক্লাসটা কখন দেখেন, এখানে আমি যেটুকু মার্ক করছি, ক্যানভা চতুর্থ পার্ট চারটা তিরিশ পিএম টু পাঁচটা তিরিশ পিএম, সরি চারটা তিরিশ পিএম টু পাঁচটা, মানে আধা ঘন্টা হচ্ছে ক্লাস টাইম। আমি প্রথমে আপনাদের একটা বিষয় বলছিলাম যে ক্লাসে জয়েন্ট হওয়ার সময় হচ্ছে দশ মিনিট। তো এইখানে যে চারটা তিরিশ থেকে ক্লাস শুরু হবে, তো চারটা তিরিশ থেকে চারটা চল্লিশ, এই দশ মিনিট হচ্ছে ক্লাসে জয়েনিং টাইম। যদি কেউ চারটা চল্লিশের পরে ক্লাসে জয়েন্ট হওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু সে কোনোভাবেই ক্লাসে জয়েন্ট হইতে পারবেন না। তো এই যে এটা হচ্ছে বিকালের টাইম, কিন্তু আমি যদি আপনাদের সকালের টাইমের কোনো ক্লাস দেখাই, দেখেন সকালে এইখানে প্রথমে আছে যে ক্যানভা দুই নাম্বার পার্ট, ক্লাস টাইমটা হচ্ছে সকাল দশটা তিরিশ এম টু এগারোটা এম। তো এই টাইমে হচ্ছে আমরা যারা স্টুডেন্ট আছে বা পড়ালেখা করি, আমাদের স্কুল কলেজ বা পড়া থাকতে পারে। তো যদি কেউ সকাল টাইমে কোনো ক্লাস না করতে পান, সে কিন্তু পরবর্তী দিন করে নিতে পারবেন। সেটা কিভাবে? দেখেন শনিবারে এই যে ক্যানভা দুই নাম্বার পার্টের ক্লাসটা সকাল সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত, কিন্তু যদি রবিবারের দিকটায় লক্ষ্য করেন, দেখেন রবিবারে কিন্তু ক্যানভা দুই নাম্বার পার্টের ক্লাসটা বিকাল চারটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। যদি আপনারা একইভাবে এই জিনিসটা সোমবারে লক্ষ্য করেন তাহলে কিন্তু সোমবারে আপনারা পেয়ে যাবেন দুই নাম্বার পার্টের ক্লাসটা রাত্রে। তার মানে শনিবারে যে ক্লাসটা সকালে হচ্ছে রবিবার সেটা বিকালে এবং সোমবার সেটা রাত্রে হবে, এইভাবে। তো যদি আপনারা শনিবারের কোনো ক্লাস না করতে পারেন সকাল টাইমে, সেটা রবিবারে করে নেবেন। তো এটা হচ্ছে ফটো এডিটিংয়ের রুটিন, ঠিক আছে। আপনাদের রুটিনটা বোঝার জন্য প্রথমে আপনাদের এই যে বাম সাইডে দেখতে হবে যে আপনার কোন পার্টের ক্লাস এবং কোন দিনের ক্লাস, ঠিক আছে। তো প্রথমে আপনারা কোন কোন পার্টের ক্লাস সেটা দেখবেন, দেখে তারপরে খুঁজবেন যে কয়টায় ক্লাস আছে। আর অবশ্যই কিন্তু ক্লাসে দশ মিনিটের ভিতরে আপনাদের জয়েন্ট হইতে হবে। আচ্ছা, তো এরপরে আসি আমরা ভিডিও এডিটিংয়ের ক্লাস রুটিনে। তো এটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের ক্লাস রুটিন। যদি এখানে আপনারা লক্ষ্য করেন ভিডিও এডিটিং ক্লাস রুটিন প্রথমে আছে ফার্স্ট ক্লাস কাইন মাস্টার, মানে ভিডিও এডিটিংয়ে আপনাদেরকে তিনটা অ্যাপসে দিয়ে ভিডিও এডিটিং করা শেখানো হবে। একটা হচ্ছে কাইন মাস্টার, দ্বিতীয় হচ্ছে ক্যাপকাট, তৃতীয় হচ্ছে পিক্সেল ফলো। তো কাইন মাস্টার অ্যাপসের টিচার্স বা তার নাম কি দেখেন এই জায়গায় দেওয়া আছে টিসিআর জান্নাত। যদি আপনারা দ্বিতীয়টা লক্ষ্য করেন টিসিআর হামিদা সুলতানা, তার হচ্ছে ক্যাপকাট। যদি আপনারা পরেরটা লক্ষ্য করেন টিসিআর মিটু, তার হচ্ছে পিক্সেল ফলো। তো এই শনিবারের রুটিনটা একটু ভিন্ন। দেখেন এইখানে আপনারা যদি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, এইখানে শুরু হয়েছে রুটিনটা কাইন মাস্টার থেকে। তো কাইন মাস্টারে যে শুরু হয়েছে দেখেন শনিবার থেকে বৃহস্পতিবার ছয় দিনই কিন্তু কাইন মাস্টারের রুটিনটা এখানে দেওয়া। তারপর হচ্ছে ক্যাপকাটের রুটিনটা শুরু হয়েছে, দেখেন এই যে সরি এই যে দেখেন লক্ষ্য করেন, তারপরে হচ্ছে এখান থেকে ক্যাপকাটের রুটিনটা শুরু হয়েছে। আর এই যে দেখেন শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু ক্যাপকাটের রুটিন দেওয়া। তারপরে এই যে পিক্সেল ফলো শুরু হয়েছে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পিক্সেল ফলো রুটিন দেওয়া। তো ভিডিও এডিটিংয়ের যে রুটিন সেই একইভাবে আপনারা প্রথম বাম দিকে কোন দিন ক্লাস করবেন সেইটা আগে খুঁজবেন, শনিবার কি রবিবার কি সোমবার। তো সেই দিনটা খুঁজে তারপরে সেই একই ক্লাসের বাম দিকে খোঁজার চেষ্টা করবেন যে আপনার কোন পার্টের ক্লাস, যে পার্টের ক্লাস থাকবে তার ডান দিকে আপনারা টাইমটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফটো এডিটিং এবং ভিডিও এডিটিংয়ের ক্লাস রুটিন। তবে এখানে আপনারা অবশ্যই অবশ্যই একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন, ক্লাসে জয়েন্ট হওয়ার টাইম কিন্তু দশ মিনিট, আর দশ মিনিটের পরে আপনারা কোনোভাবেই ক্লাসে জয়েন্ট হইতে পারবেন না। Thank you.